নমস্কার বন্ধুরা, নতুন একটা ফ্রেশ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো অনেকদিন পর বিকালবেলা ছাদে চলে এসেছি ভিডিও নিয়ে। এই পায়রাগুলোকে ছাড়া হয়নি, যেহেতু আজকে বৃষ্টি হচ্ছিলো সারাদিন। পায়রাগুলোকে আগে ছেড়ে দেবো। পায়রাগুলোকে ছেড়ে দিলাম বন্ধুরা, সবগুলো এখন বেরোচ্ছে। সামনে থাকলে হাঁচড় মাচড় দিয়ে বেরোবে বন্ধুরা, এমন একটা অবস্থা। এবার একটা তল গরম পায়রা বেরোবে বন্ধুরা, মালটা বেরোতে পারেনি, দেখা যাক কখন বেরোয়। যে বেরোচ্ছে, এই যে বাজি। আর এই পায়রাগুলোকে খেতে দিয়ে দিয়েছি। চলো এই পায়রাগুলোকে খেতে দিয়ে দিই, এখানে ঢুকে পড়েছে। পায়রাগুলোকে ফার্স্ট খেতে দিয়ে দিই, ওগুলোকে খেতে দিয়ে দিলাম বন্ধুরা। এই যে ওরা খাওয়াতে ব্যস্ত। আর একটা ব্যাড নিউজ আছে, আমার একটা স্টিল কালারের পায়রা ছিল, আশা পায়রা ছিল বন্ধুরা, অতিথি পায়রা। ওর জন্য একটা মাদি পায়রাও নিয়ে এসেছিলাম, একটা টেডি ভাঙানো মাদি। তো পায়রাটাকে সেদিনকে উড়াতে গিয়ে পায়রাটা হারিয়ে গেছে। এবার বাজে খেয়েছে না কী হয়েছে বুঝতেই পারলাম না বন্ধুরা, আর আসেনি বাড়িতে। I think বাজেই খেয়েছে হয়তো, নাহলে চলে আসার কথা। তো পায়রাটা ফেরেনি বন্ধুরা। আমার একটা প্রিয় পায়রা ছিল, কিন্তু কী আর করার, হারিয়ে গেলে তো আর কিছু করার নেই। এর জন্যে আমি ধাড়ি পায়রা উড়াতে চাই না। তো যাই হোক, মাঝে মাঝে ইচ্ছা করে যে ধাড়ি পায়রাগুলোকে উড়াই, তো উড়াতে গিয়ে এরকম অঘটন হয়ে যায় বন্ধুরা। এই হচ্ছে বিষয়। অনেকদিন Long video করছি না, আজকে আবার Long video নিয়ে আসলাম। এই বন্ধুরা, তোমাদের আমার শীষবাজি পায়রা একটু খেলা দেখাতে পারি কিনা একটু, আমাকে আরও খেতে দিতে হবে মনে হচ্ছে, এদের খাওয়াতে বসাইনি আজকে, যেহেতু সকালবেলা আটকানো ছিল। এই যে বন্ধুরা মাদি পায়রাটা খেলা দেখি, শীষবাজি দারুণ খেলা বন্ধুরা। এই হচ্ছে অবস্থা। বালতিতে কিছু নেই, তাও খাওয়ার জন্য ঢুকে গেছে। এদের একটু ভুট্টা এনে দিতে হবে, দেখি ভুট্টাটা এনে দিই, তারপরে আমি ভিডিও কন্টিনিউ করছি বন্ধুরা।
তো বন্ধুরা এই যে পায়রাগুলোকে একটু ভুট্টা আর একটু গম দিয়ে দিয়েছিলাম, তো ওরা ভুট্টা খুবই ভালো খায়। তো দেখতেই পাচ্ছ এদের অবস্থা, ভুট্টা দিলে ওরা কী অবস্থায় থাকে, মানে একদম রাক্ষসের মতো হয়ে যায় এরকম একটা অবস্থা। এই পায়রাটা আমার মুশকি পায়রার বাচ্চা বন্ধুরা। এই পায়রাটা এখনও খেলা ধরেনি, ভালো খেলা হওয়ার কথা, কারণ বাবা মা দুটোই ভালো বাজির পায়রা। দেখা যাক কবে কি খেলা ধরে। ঠিক আছে বন্ধুরা, সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ফ্রেশ ভিডিও নিয়ে। সবাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, তাতে একটু মোটিভেট পাই আমি নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। ঠিক আছে বন্ধুরা, তো এখানেই ধন্যবাদ।